জয় মা দুর্গা, জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আজ 1432 বঙ্গাব্দের 15ই আশ্বিন, ইংরেজি 2025 সালের 2রা অক্টোবর বৃহস্পতিবার, বিজয়া দশমী। আজ মাকে বিদায় জানাবার পালা। একটি বছর অধীর আগ্রহে প্রতীক্ষার পর যে দিনটির জন্য আমরা অপেক্ষা করে থাকি, সেই দুর্গাপুজোর আজ শেষ দিন। জানি না আগামী বছর কে কেমন থাকব, মায়ের এই পুজো দেখতে পাবো কি না তাও জানি না, একমাত্র মাই জানেন। তবে মায়ের কাছে একটাই প্রার্থনা করব, যেন মায়ের আশীর্বাদে আমরা সবাই সমগ্র পরিবার সমেত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে মাকে আবারও বরণ করে নিতে পারি, অর্থাৎ আমাদের ঘরের মেয়ে উমাকে নিয়ে আনন্দ করতে পারি। তাই আজ মায়ের শ্বশুর বাড়িতে চলে যাওয়ার এই বিদায় বেলায় মহাদশমীর দিন মায়ের প্রণাম মন্ত্র দিয়ে মাকে বিদায় জানাই, যাতে মা দুর্গা আমাদের সবাইকে সুস্থ ও ভালো থাকার আশীর্বাদ দেন। আসুন আমরা সবাই মিলে মায়ের প্রণাম মন্ত্রটি পাঠ করি। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, আর আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।